বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব গুনিয়া স্কেল দিয়ে কীভাবে জমির পরিমাণ বের করতে হয়। যদি নকশাটি ষোলো ইঞ্চি স্কেলের প্রস্তুত হয়ে থাকে তাহলে গুনিয়া স্কেলের এই বড় দাগগুলো একটা দাগ থেকে আরেকটা দাগের দূরত্ব হবে বিশ লিঙ্ক এবং ছোট দাগগুলোর একটা দাগ থেকে আরেকটা দাগের দূরত্ব হবে দশ লিঙ্ক করে। এখন আমরা দেখি একটি প্লট পরিমাপ করে কি পরিমাণ জমি আমরা এখান থেকে বের করতে পারি। আপনারা যারা নতুন তারা আপনার এই ডিভাইডারটি ব্যবহার করে জমির পরিমাণ করতে পারেন খুব সহজে। সেই ক্ষেত্রে আপনাকে এই ডিভাইডারের একটি মাথা, প্লটের এক মাথা এবং অপর মাথা আপনি এভাবে নিয়ে আপনার গুনিয়াতে জমির পরিমাণটি খুব সহজেই বের করতে পারেন। এখানে আমরা কত পেয়েছি? এখানে আমরা পেলাম যেহেতু এক দাগ সমান বিশ লিঙ্ক, তাহলে এখান থেকে এখানে হলো একশো, এখান থেকে এখানে দুইশো। আমরা কত পেয়েছি? একশো, দুইশো বিশ, যেহেতু এক দাগ সমান বিশ, বিশ, চল্লিশ, ষাট, আশি, আমরা এটাকে নব্বই ধরতে পারি। তাহলে কত পেলাম? দুইশো নব্বই লিঙ্ক। জমির উত্তর বাহুটি এই যে, ঠিক একইভাবে আমরা জমির দক্ষিণ বাহু, জমির পূর্ব এবং জমির পশ্চিম বাহু বের করে আমরা লিখে জমির পরিমাণটি বের করতে পারি। আর আরেকটি ব্যাপার হলো, এই যে আপনার ডিভাইডারটি ব্যবহারের একটি নিয়ম আছে। আপনি এই ডিভাইডারটি আমরা অনেকেই এভাবে টেনে থাকি, কিন্তু এভাবে ডিভাইডার ব্যবহার করা যাবে না। আপনাকে ডিভাইডার ব্যবহার করার জন্য আপনার এই মধ্যাঙ্গুলটি এই ডিভাইডারের মাঝখানে থাকবে। এখান থেকে আপনি আস্তে আস্তে প্রেশার ক্রিয়েট করবেন, আপনার ডিভাইডারটি আস্তে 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 প্রসারিত হবে। এভাবে আপনি আপনার ডিভাইডারটি জমি মাপার ক্ষেত্রে ব্যবহার করবেন। আচ্ছা, আমরা উত্তর পেয়েছি দুইশত নব্বই লিঙ্ক। আমরা দক্ষিণ, এটা আমরা সরাসরি স্কেল দিয়ে পরিমাপ করে নিব। আমি আপনাদের বোঝানোর স্বার্থে এটা প্রথমে এই ডিভাইডার দিয়ে পরিমাপ দেখিয়েছিলাম। এটাতে আছে হলো তিনশো বিশ লিঙ্ক এবং পূর্ব দিকে আছে একশো আশি লিঙ্ক এবং পশ্চিমে আছে একশো সত্তর লিঙ্ক। দক্ষিণে তিনশো বিশ লিঙ্ক, পূর্ব দিকে একশো আশি এবং পশ্চিমে একশো সত্তর লিঙ্ক। আচ্ছা, এখন এখান থেকে আপনি ঘর হিসাব করেই এখানে জমির পরিমাণ কতটুকু আছে সেটা কিন্তু আপনার জমির পরিমাণ সঠিক আসবে না, আপনার একটা রাফ হিসাব আসবে যেখান থেকে আপনি একটা আনুমানিক জমির পরিমাণ পেতে পারেন। তো জমির একুরেট পরিমাপ পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অসমকোণী ত্রিভুজের সূত্র অবলম্বন করলে আপনি এটার সঠিক ফলাফল পেয়ে যাবেন। তো এখানে আমরা যদি গড়ে করি তাহলে দুইশো নব্বই যোগ হলো তিনশো বিশ ভাগ দুই ইকুয়াল টু আসবে তিনশত পাঁচ, এবং একশো সত্তর পূর্বের একশো আশি প্লাস হলো পশ্চিমে একশো সত্তর ভাগ দুই সমান সমান আসবে হলো একশত পঁচাত্তর লিঙ্ক। সবগুলো কিন্তু অবশ্যই আপনার লিঙ্কের হিসাব। আচ্ছা, এখান থেকে আপনি তিনশো, আমাদের সূত্র হলো দৈর্ঘ্য ইন্টু ইন্টু প্রস্থ, তাহলে আমাদের দৈর্ঘ্য পেলাম হলো তিনশো পাঁচ লিঙ্ক এবং প্রস্থ পেলাম একশো পঁচাত্তর লিঙ্ক, সমান সমান তিনশো পাঁচ ইন্টু একশো পঁচাত্তর তিপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তর লিঙ্ক, তিপ্পান্ন হাজার তিনশত পঁচাত্তর লিঙ্ক। আচ্ছা, এখন এই যে আমরা এটা পেলাম বর্গ লিঙ্কের হিসাব, এখন এখান থেকে আমরা জমির পরিমাণটা কত শতাংশ সেটা কীভাবে বের করবো, সেটা বের করার জন্য আমাকে আমরা জানি এক হাজার লিঙ্ক, এক হাজার বর্গ লিঙ্ক, এক হাজার বর্গ লিঙ্ক সমান সমান এক শতাংশ। তাহলে তিপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তরকে ভাগ যদি আমরা এক হাজার দিয়ে দেই তাহলে আমাদের এখানে রেজাল্ট বের হয়ে আসবে হলো তিপ্পান্ন দশমিক তিন সাত পাঁচ শতাংশ। সহজেই আপনি এভাবে গড়ে আপনার হিসাবটি করতে পারেন, কিন্তু আমরা আবারও বলে দিচ্ছি এই হিসাবটি কিন্তু আপনার একুরেট হিসাব না। আপনাকে একুরেট হিসাব বের করার জন্য আপনাকে আপনি এইভাবে এটাকে অসমকোণী ত্রিভুজের তিনটি বাহু করে অসমকোণী ত্রিভুজ করে আপনি জমির পরিমাণটি সঠিক ফলাফলটি পেতে পারেন। ধন্যবাদ।